হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু আমি অবস্থান করছি বগুড়া শিল্প বাণিজ্য মেলায়। তো মেলা কিন্তু প্রতি বছরের ন্যায় কিন্তু এবারও শুরু হয়েছে, আজকে যে 2 দিন হচ্ছে। তো যারা এখনো মেলা আসেন নাই আসতে পারেন। আর মেলা কিন্তু এক মাস ব্যাপী চলবে। তো এখনো মানে মোটামুটি সবগুলো স্টল চালু হয় নাই, কিছু কিছু স্টল চালু হয়েছে। তারপরে কিন্তু বগুড়াবাসী কিন্তু অনেকটাই কিন্তু এখানে মানে অনেকজনই কিন্তু আসছে। তো আশা করি সামনে কিন্তু মেলা যেহেতু অনেকদিন থাকবে, আপনারা কিন্তু আসতে পারেন। মেলা কিন্তু এক মাস ব্যাপী চলবে। তো মেলাতে কিন্তু অনেক বিনোদনের জন্য ব্যবস্থা রয়েছে এবং ছোট বেবিদের জন্য ব্যবস্থা রয়েছে। এবং সব থেকে যেটা ইন্টারেস্টিং বিষয়, মেলাতে কিন্তু এবার লটারির কোনো ব্যবস্থা নেই। আর এখানে কিন্তু সবসময় কিন্তু লেডিস আইটেম কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো যারা এখনো মেলা আসেন নাই আপনারা কিন্তু আসতে পারেন। তো কথা না বাড়িয়ে পুরো মেলাটা একটু ঘুরে দেখবো কেমন এবার মেলাটা হচ্ছে। এবারে ন্যায় কিন্তু এবারে কিন্তু টিকিটের প্রবেশ মূল্য কিন্তু করেছে মাত্র 20 টাকা। 20 টাকা কিন্তু এটার প্রবেশ মূল্য। এবারে কিন্তু মেলাতে কিন্তু ব্যতিক্রম ভাবে কিন্তু সাজিয়েছেন। ভেতরে দেখলাম হচ্ছে যে মানে জুলাই মাসে যে আন্দোলনের কিছু ফুটেজ গুলো মানে পিকচার গুলো আমরা দেখেছি। এবারে কিছু বাইরে যে গেটে গেটে যে বগুড়া কিছু ঐতিহ্যবাহী পিকচার দেখতে পাচ্ছি, যেমন খেরুয়া মসজিদ বা ভাসু বিহার, এবং ওই পাশে দেখতে পাচ্ছি বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এগুলো কিন্তু পিকচার সুন্দর করে দেখতে পাচ্ছি আমরা। তো গতবারের চেয়ে এবার কিন্তু অনেকটা সুন্দর করে মেলাটা সাজানো হয়েছে। তো মেলাতে এসে কিন্তু সবচেয়ে যেটি ভালো লাগছে যে জুলাই মাসে যে আন্দোলন ছিল, আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা যাদের স্মৃতি এখনো কিন্তু এই মেলাতে কিন্তু আসলে দেখতে পারবেন। একটু আপনাদেরকে ভেতরে আসেন দেখাই। ভেতরে এখানে কত সুন্দর করে তাদের মানে স্মৃতি স্মরণে কিন্তু অনেক সুন্দর তাদের কিন্তু ছবি দিয়ে এখানে কিন্তু ডিজাইন করে রেখেছেন। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে কিন্তু 16 জন শহীদের কিন্তু নাম লেখা আছে, মানে কতজন শহীদ হয়েছেন এবারের আন্দোলনে এবং আহত সংখ্যা কতজন, 1200 প্লাস, এটা কিন্তু লেখা আছে। তো এখানে কিন্তু সবচেয়ে যেটা বাংলাদেশে যেটা ভাইরাল হয়েছিল যে একটা রিক্সা চালক, তার কিন্তু এখানে ছবি দেখতে পাচ্ছি। এবং পুরোটার ভেতরে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু তারা সবগুলো ডিজাইন করেছেন। তো মেলাতে আসলে এটাই মানে ভালো লাগছে আর কি বিষয়টা। তো ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য কিন্তু অনেক বিনোদনের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে। তো মেলাতে এসে কিন্তু আরো একটা বিষয় ভালো লাগছে যে এখানে কিন্তু রাজশাহী বা চাঁপাইয়ের কিন্তু সেই বিখ্যাত কালাই রুটি এবং হাঁসের মাংস পাওয়া যাচ্ছে মেলাতে এসে। পূর্বে কখনো কিন্তু এই মেলাতে কিন্তু পাওয়া যায় নাই, বাট এবার আসলে কিন্তু আপনার রাজশাহীর কালাই রুটি এবং হাঁসের মাংস পাবেন। কালাই রুটি তৈরি করা হচ্ছে, এটা মূলত আমরা কিন্তু গতবার কিছুদিন আগে রাজশাহীতে খেতে গেছিলাম, সেটা কিন্তু আমরা পাচ্ছি বগুড়ায় বাণিজ্য মেলায় এসে। তো ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখন?
এটা মাসকালাই রুটি হবে, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, সর্ষে ভর্তা, ধনে পাতা ভর্তা আর হাঁসের মাংস।
হাঁসের মাংস। আচ্ছা, আমরা সবসময় জানি যে কালাই রুটি এবং হাঁসের মাংস বিখ্যাত রাজশাহী চাঁপাইয়ের।
জি,
তো প্রাইস কেমন রেখেছেন ভাইয়া?
রুটি হলো 50 টাকা পিস, হাঁসের মাংস 350 টাকা, হাফ হলো 200 টাকা, আর চার রকম ভর্তা 10 টাকা।
আচ্ছা, ভর্তা 10 টাকা পিস এবং হাঁসের মাংস ফুল 350 টাকা, হাফ হচ্ছে 200 টাকা।
জি জি,
আচ্ছা, এখানে কি টেস্ট কি ভাই রাজশাহীর মধ্যে পাওয়া যাবে?
অবশ্যই।
আচ্ছা, তো এখানে আসলে কিন্তু মেলাতে আসলে এবারই কিন্তু প্রথম তারা কিন্তু এই কালার রুটি এবং হাঁসের মাংস নিয়ে আসছে। এখানে কিন্তু আসলে আমরা কিন্তু এগুলো আইটেম কিন্তু খেতে পারবেন আপনারা। তো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হাসিবুল, তো কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ। তো মেলাতে এসে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। নতুন শুরু হয়েছে মেলা, আজকে দ্বিতীয় দিন। তো আমার মনে হয় আজকে লোক সংখ্যা অনেক বেশি, কিন্তু তারপরে নিজের কাছে অনেক কম মনে হচ্ছে, কারণ বিগত বছরগুলোতে অনেক লোকজন ছিল। আশা করব সবাই মেলাতে আসবেন, কারণ এটা একটা বিনোদনমূলক জায়গা। তো সবার আমন্ত্রণ করছি সবাইকে আর কি।
মানে সবার রিফ্রেশমেন্ট হবে এই মেলাতে আসলে, কারণ মেলাতে ফ্যামিলি লোকজন যারা আছে ফ্যামিলি নিয়ে আসতে পারেন।
জি জি, অবশ্যই অবশ্যই। আর গাইস, কুইজ খেলার জন্য আমি কিন্তু মেলায় থাকছি প্রায় রেগুলারই, তো সবাই চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, যারা কুইজ খেলবেন কুইজে কিন্তু ফ্রি না, পুরস্কারও আছে।
পুরস্কার আছে, জি অবশ্যই পুরস্কার আছে।
আচ্ছা, পুরস্কারও কিন্তু রয়েছে। তো যারা কুইজ খেলতে চাচ্ছেন হাসিবুল কিন্তু রেগুলার থাকবে এখানে, মেলাতে চলে আসবেন। আর শুধু মেলাতে এসে যে এনজয় করবেন তা না, এখানে ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চাদের জন্য অনেক খেলার ব্যবস্থা রয়েছে এবং এন্টারটেইনমেন্ট হিসেবে তো থাকছেই, এবং মেইন হিসেবে থাকছে যে মেলাতে আসলে কিন্তু সব মেয়েদের কেনাকাটা জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই মেলা কর্তৃপক্ষ দাবি রাখবে না যে ছেলেদের কিছু রাখার জন্য,
ছেলেরা তো ভাই কখনো কেনেই না, কারণ হচ্ছে যে ছেলেরা সবসময় ইনকামই করে নিজের প্রিয় মানুষকে কিনে দেওয়ার জন্য।
কিনে দেওয়ার জন্য? রাইট
তো নিজের প্রিয় মানুষ তো মানে সবসময় মেয়ে মানুষই হবে, বা নিজের সন্তান।
রাইট,
এখানে মেয়েদেরও আছে, বাচ্চাদেরও আছে। তো আমার মনে হয় না ছেলেদের দরকার আছে কিছু।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
নিজের প্রিয় মানুষ খুশি হলেই আপনিও খুশি।
আচ্ছা, thank you ভাইয়া।
ওকে, ধন্যবাদ। তো আমরা কিন্তু আরো একটা ভাইয়ের সঙ্গে কথা বলবো মেলাতে এসে তার কেমন লাগছে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো বগুড়াবাসী সেই প্রতীক্ষিত সেই মেলা কিন্তু চালু হলো গত দুদিন হচ্ছে আজকে দিয়ে।
হ্যাঁ,
তো মেলাতে এসে কেমন লাগছে?
ভালো লাগতেছে, কিন্তু আজকে ফার্স্ট ডে তো ওইরকম ভাইবটা পাচ্ছি না আর কি।
আচ্ছা আচ্ছা,
আর কিছুদিন গেলে, দু একদিন গেলে যখন ফুল, এখনো অনেকে দোকানপাট দেখেন বসে নাই, তো আশা করি ভালোই লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে।
মানে সবাই বলতেছে আগামী শুক্রবার থেকে মেলা অনেক জাঁকজমক হবে। তো আশা করি যারা বগুড়া আশেপাশে আছেন অবশ্যই কিন্তু মেলাতে এসে ঘুরবেন, ভাল লাগবে।
হ্যাঁ
এখানে আসলে কিন্তু প্রিয়জনের জন্য বেশিরভাগ প্রিয়জন মানুষজনের জন্য কিন্তু জিনিসপত্র রয়েছে অ্যাভেলেবল।
হ্যাঁ।
আর মেলাতে আসলে অবশ্যই কম দামে কিন্তু সব প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মেলাতে এসে কেমন লাগছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আজকে, যেহেতু ফার্স্ট ডে, ও মানে অত লোকজন নাই, যাও অনেক ভালো লাগছে আসছে বেড়াতে। মানে
তো কি আজকে কি আপনি সিঙ্গেল আসছেন না সাথে কেউ আসছে?
না, আমি অলওয়েজ সিঙ্গেল, আমি অলওয়েজ single.
আচ্ছা আচ্ছা, মানে নেক্সট দিন কি সঙ্গে কাউকে প্রিয়জনকে নিয়ে আসবেন?
No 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 no, আমি অলওয়েজ সিঙ্গেল এবং একা একা ঘুরতে অনেক ভালো লাগে, ফ্রেন্ড সার্কেলদের সাথে যেতে অনেক।
আচ্ছা, ভাইয়া কিন্তু অনেক সিঙ্গেল আছেন, তো যারা সিঙ্গেল আপু আছেন তো ভাইয়ের সঙ্গে কিন্তু চাইলে অ্যাড হতে পারেন, কারণ ভাইয়া কিন্তু অনেক সিঙ্গেল, আপনারাও চাইলে অ্যাড হতে পারেন। ওকে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
ওকে, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু প্রাকৃতিক ঝর্ণা করা হয়েছে। এক কথায় ভিতরে মেলা মানে সাজসজ্জার জন্য যতটুকু করা প্রয়োজন বগুড়াতে ঠিক ততটুকু করা হয়েছে, মানে এক কথা অনেক সৌন্দর্য করা হয়েছে সৌন্দর্যের জন্য। এবং আমি যদি ব্যাক সাইডে আরো একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নেটওয়ার্কের মতো করা হয়েছে, অনেক সুন্দর স্টার করা হয়েছে, মানে এক কথা অনেক সুন্দর লাগছে। পুরো মেলাটা অনেক জাঁকজমক ভাবে লাইটিং করে সাজানো হয়েছে। শুধুমাত্র মানে দর্শনার্থীর অপেক্ষা এখন মেলাগুলো, মানে দর্শনার্থী যদি রেগুলারলি আসেন আশা করি মেলাটা অনেক জাঁকজমক হবে। তো বগুড়াবাসী দলে দলে চলে আসেন।